আমি এই ঢাকা এয়ারপোর্ট থেকে একবার চট্টগ্রাম যাব, তো এয়ারপোর্টের মধ্যে ঢুকতেছি, দেখি বাংলাদেশি টাইগাররা বিদেশে যাচ্ছে, ক্রিকেট টাইগার। তাকে বইটাই বাংলাদেশ, ওই ক্রিকেটের ব্যাট কয় না, বইটিয়া, ব্যাগে বই পতাকা, কপালে পতাকা, গেঞ্জিতে পতাকা, প্যান্টে পতাকা, আরও যে প্যান্ট দেখা যায় না সে জায়গাও থাকতে পারে, সব জায়গা পতাকা। কয়েকজন এমপি মন্ত্রী আগায় আসছেন ওনাদেরকে ইস্তেকবালের জন্য, বিদায় জানানোর জন্য এয়ারপোর্টে ঢুকছে। তা আমি দেখে বললাম এরা কারা? কয় যে আমাদের বাংলাদেশের ক্রিকেটার টাইগাররা যাইতেছে, তিন দেশে এরা যাইতেছে, প্রথম শ্রীলঙ্কা, এরপরে ভারত, এরপরে পাকিস্তান, তিন দেশেতে হরিণ শিকার করে নিয়ে এরা আসবে। আমি কইলাম কোনোদিন দেখিও নাই, দেখার নিয়ত নাই, চোখের সামনে পড়ে গেছে যেহেতু একটু দোয়া করে দিলাম, যে বাবু কোনো তাই ভাষ্ট দিবেন, এবারে টইয়ে আসুক, বিশ্ব খেলায় যাইও কোনো জায়গা থেকে বিশ্বকাপ তো দূরের কথা, একটা আতল ভাঙ্গা চার কাপও আনতে পারে না, কথা ঠিক না? তো এবার একটু দোয়াইরে দিলাম, যা পারে মারামারি লাইথোলা থিওরিও জিতে আসুক, এটা কিছু করুক, ফার্স্ট হোক। তো কোনোভাবেই পারে না। দোয়াইরে দেওয়ার পরে পনেরো দিনের ম্যাচ অপেক্ষা করতেছে, আজকাল পশু আজকাল পশু করতে করতে অপেক্ষা করতে করতে ষোলো সতেরো দিন হয়ে গেল, এরা আসলো কবে কিভাবে তার কোনো খবর জানতে পারতেছি না। পরে এই ক্রিকেট পার্টি একজনের কাছে বললাম যে তোরা তো এই ক্রিকেটের ভক্ত, এই টাইগারকে তো সেদিন আমি নিজেই সাথে পাঠাই দিলাম হরিণ শিকার করতে, কি দিয়ে কি আসলো তা তো বললি টলি না, তা কোনভাবে আসলো সে আসার খবরও পালাম না, কি করলো তো বুঝলাম না। কয়জন তো তিন জায়গায় থেকে ঠকে গেছে, পরে এই বেশতে ভ্যানে ভ্যানে আইসে বলে আমরা টের পাইনি। একমাত্র বাংলাদেশে বারবার সারা পৃথিবীর কাছে নাম্বার ওয়ান ফার্স্ট এক নম্বর পুরস্কার পুরস্কারে পুরস্কৃত হয়ে আসছে আমার বাংলাদেশের সোনার হাফেজরা। কথা বলেন ঠিক ঠিক না?